এমা মনে হয় শোন,
কি হয়েছে ভাই কন?
কষি নাইট ক্রিম আর ফেস ওয়াশ কি আছে?
ভাই অল্প কয়টা আছে।
তা ওইগুলো ফুরে গেছে, তা তুই আমার কবি না?
ভাই কবতা মনে ছিল না।
তোর মনেটা থাকে কি? তোর তো ব্যবসায় কোনো মনই নেই, তোর চিন্তা ভাবনা তো সব ফাও কাজে, ভালো কাজ তো তোর দিয়ে হবে না।
ভাই আমি তো ঠিক মতোই দোকান চালাই।
তুমি কি রকম ঠিক করে চালাও তা বুঝতে আমার আর বাকি নেই। তাহলে তুই দোকানে থাক, আমি মাল কটা নিয়ে আসার ব্যবস্থা করি।
ঠিক আছে ভাই। বোর সাথে মনে হয় বাড়িতে ঝগড়া করে আসে, আর দোকানে এসে শুধু আমার সাথে ভক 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 করে।
ভাই ফেস ওয়াশ আছে কি?
জি ভাই ফেস ওয়াশ আছে।
ভাই ইন্ডিয়ান ওই পন ফেস ওয়াশ আছে?
ভাই আপনার কপালটা ভালো, এক পিস মালই আছে। ভাই এ একদম অরিজিনাল মাল, এ মুখি টুকি মাখলি বুরন বেরোনোর কোনো সম্ভাবনাই নেই।
ভাই সে তো বুঝলাম, এর দাম কত?
এ তো ইন্ডিয়ান মাল, বডি রেট দেওয়া নেই, একটু বেশি করেই কই, কত কওয়া যায়। ভাই ইন্ডিয়ান মাল তো সাড়ে তিনশো টাকা।
ভাই এ মাল তো আমি কিনি, এত টাকা তো এর দাম না।
ভাই এখন মাল আসতেছে না, ইন্ডিয়ান দাদারা মালের দাম বাড়াই দিয়েছে, ওই জন্য একটু দাম বেশি।
ভাই আপনার মাল আপনি রাখেন, আমি নেব না।
আরে ভাই কথা না কয়ে কোনে যাচ্ছেন?
কি ভাই?
ভাই শোনেন, আপনি কত দেবেন?
ভাই একদম তিনশো হলি দেন, না হলে চলে যাচ্ছি।
আচ্ছা ভাই দিচ্ছি, আপনার কি আর কিছু লাগবে?
বউ তো একটা বেলে ফুল তেল নিতে কইলো। ভাই তেল আছে কি বেলে ফুল?
আছে ভাই, দেবো।
দেন ভাই একটা।
আচ্ছা ভাই দিচ্ছি।
ভাই পাঁচশো টাকা তো?
জি ভাই পাঁচশো। ভাই যদি কিছু লাগে তাহলে আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক তিনশো টাকার জিনিস পাঁচশো টাকা বেচলাম, বাকি দুইশো টাকা আমার পকেটে রেখে দিই, আর তিনশো ক্যাশে থুই।
কি রে কনে গেলি তুই?
এই তোর দোকানে গেলাম, বউ একটা ফেস ওয়াশ আর একটা তেল নিতে কইলো, তাই গেলাম।
কিছু কিনলি নাকি?
আর তোর দোকানের কর্মচারীটা তো মনে হচ্ছে চোর।
কেন কি করেছে?
তেল আর ফেস ওয়াশ আমার কাছে পাঁচশো টাকা নিছে, দেখলাম তিনশো টাকা ক্যাশে তোলে আর দুইশো টাকা পকেটে পড়লে।
আচ্ছা তুই তাহলে যা, আমি দেখতেছি ওর বিষয়টা কি করা যায়।
আচ্ছা ঠিক আছে যা তাহলে।
ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে।
এই এদিকে আয়, মনে তো খুব পুলক লেগেছে।
এই রে শালার কষ্ট শুনে ফেলাইস, কি যে কবে নে। কি ভাই?
কি ভাই তোরে বুঝাচ্ছি, আগে মাল কাটা সরা, সরা এদিকে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই সরাচ্ছি।
তোর কি হাতে ব্যথা? তাড়াতাড়ি করতে পারতেছিস না? করে কলাম না এদিকে আসছি।
কি হয়েছে ভাই কন?
কয় টাকার বেচা কেনা করেছিস?
তিনশো টাকার বেচা কিনা করেছি ভাই, টাকা ক্যাশে রেখে দিছি।
অত ক্যাশের টাকা আমার দেখা লাগবে না। তুই কি করেছিস না করেছিস সব আমার জানা হয়ে গেছে। কাজে কমে তো তোর কোনো মনই নেই, আরো চুরি করাও শিখে গেছিস।
কই ভাই, আমি তো কিছু চুরি করিনি।
তোর এই চুরি করার জন্যই তোর এক মাসের বেতন কাটা, এক মাসের বেতন পাবি না তুই। এখন আমার সামনে তো সর।
কিরে বন্ধু, কি হয়েছে? তুই ওর সাথে চিল্লাপাল্লা করতেছিস কেন?
এই যে এই ডে এমনিতে কাজ কামও করে না, আবার দোকান থেকে চুরি করাও শিখে গেছে।
কি চুরি করেছে ও?
পাঁচশো টাকার মাল বেচে তিনশো টাকা ক্যাশে থুয়েছে আর দুইশো টাকা চুরি করেছে।
কিরে মামুন, কি শুনতেছি এ? তুই দোকানতে চুরি করা শুরু করেছিস? তোরে এখানে কাজে ঢুকোই দিছি আমি, তুই যদি এই কাজগুলো করিস তাহলে আমার মান সম্মান থাকে ক?
ভাই কি করব কন, আপনি তো জানেন যে এই কাজ করেই আমার সংসার চলে, পেটের দায়িত্বে এই কাজ করি। ভাই আপনি তো আমার বেতন ঠিক করে দিলেন মাসে পাঁচ হাজার টাকা, কিন্তু ভাই আমার মাসে দেয় তিন হাজার টাকা আর দুই হাজার টাকা সে কাইটে রেখে দেয়। এইবার ভাই আপনিই কন আমি সংসারটা কি করে চালাবো? এদিকে মাও খুব অসুস্থ, মা রে যে ওষুধ কিনে দেব সে টাকাটাও আমার পকেটে নেই। এই জন্যই ভাই আমি দুইশোটা টাকা নিজের পকেটে নিছি। আর ভাইয়ের কাছে যে টাকা চাবো, ভাইয়ের কাছে টাকা চালি টাকাও দেয় না, সব সময় খারাপ ব্যবহার করে আর লাতই চড়াই নিয়ে বেড়ায় আমার।
কিরে বন্ধু, তোরে বিশ্বাস করে তোর একটা ভালো ছেলে দিলাম আমি, আর তুই ওর সাথে এরকম ব্যবহার করিস, ওর বেতনটাও ঠিক মতো দিস নে, তাহলে তোর দোকানে ও ভালো করে মন দিয়ে দোকানদারিটা করবে কি করে ক? তুই যদি ওর সাথে মহাজনের মতো ব্যবহার না করে ছোট ভাইয়ের মতো ব্যবহার করতিস, তাহলে আজকেও তোর দোকানতে চুরিও করতো না, আর তোর দোকানটাও ভালো করে মন দিয়ে চালাইতো। যাই হোক বন্ধু, তুই যা করেছিস ভালোই করেছিস। এবার মনে হয় তুই বেরো, তোর এখানে থাকা লাগবে না, তুই আমার সাথে চল।
ঠিক আছে ভাই। ভাই এই নেন আপনার টাকা, আমার ভুল হয়ে গেছে।
থাক, তোর কোনো জায়গায় যাওয়া লাগবে না। বন্ধু, আমি আমার ভুলটা বুঝতে পারিছি, ওরে তুই এখন নিয়ে যাস নে। ও আমার দোকানে থাক, দরকার লাগে আমি ওর বাড়িতে খোঁজ খবর নিয়ে আসবানে। আর ওর বেতন আমি এবার থেকে ঠিকঠাক দিবানে, তোরা চিন্তা করা লাগবে না। এখন তো আমি আর ওর সাথে খারাপ ব্যবহার করবার না, তুই যা।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। আর মামুন, তোরে যদি এবার কিছু কয় তাহলে তুই ডাইরেক্ট এসে আমারে কবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে, থাক তাহলে, চলে গেলাম।
আর মামুন, এতদিন আমি তোর সাথে যে ব্যবহার করেছি তার জন্য মাফ করে দিস.
প্রত্যেকটা মহাজনের উচিত তার দোকানের কর্মচারীর সাথে মহাজনের মতো ব্যবহার না করে ভাই বা বন্ধুর মতো ব্যবহার করা এবং তার পরিবারটাকে নিজের পরিবার ভেবে তাদের খোঁজ খবর রাখা। তাহলেই দেখবেন আপনার কর্মচারীও আপনার প্রতিষ্ঠানটাকে নিজের প্রতিষ্ঠান ভেবেই কাজ করবে।